Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো? তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো ছেলেকে রেডি ফেডি করিয়ে নিয়ে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এখন এখানে ঠাকুর পুজো হচ্ছে, তো এখানে ঠাকুর পুজো দেখতে এসেছি। তো ছেলে এখানে আগেই চলে এসেছে। দেখো এখানে এসে বউ ওখানে বসে বসে এখন ঠাকুর পুজো দিচ্ছে, ওখানে ব্রাহ্মণ পুজো দিচ্ছে, এখানে ঢাক ঢোল বাজছে। এখানে ওকে কত সুন্দর চুপচাপ চেয়ার নিয়ে বসেছিল, যেই আমাকে দেখেছে ও শুরু হয়ে গেছে উৎপাত। তো তাও কিছুক্ষণ চুপচাপ বসছিল, আর পুজো হচ্ছে, পুজোটা দেখছিল বসে বসে। তারপরে এখানে আমি বসেছিলাম বলে আবার ওখান থেকে উঠে এসে আবার আমার পাশে এসে বসলো। তো এখান থেকে পুজো পুজো দেখিয়ে নিয়ে গিয়ে ওপরে যাবো, ওপরে গিয়ে খাওয়াবো। তো কিছুক্ষণ একটুখানি বসে নিই, পুজোটা হচ্ছে একটু দেখি, ভাল লাগে একটুখানি। আর আর যেই না একটু ওদিকে আমি সবজি দেখতে গেছি, এখানে আমার ছেলে ছোটাছুটি শুরু হয়ে গেছে। যেই আমাকে দেখেছে ছুটে ছুটে এখন আমার কাছে আসছে। তো এখন যাব ওপরে।
তো আমরা যাচ্ছি ওপরে, ওপরে গিয়ে এখন ছেলেকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো, তারপরে বিকেলে আবার যাব। তাও দিয়েছে তোমাকে একটা, দিদিকে একটা। দাদানের সাথে ঘুরতে গেছিলে আর এগুলো সব কিনে নিয়ে এসছো? হ্যাঁ, কোথায় গেছিলে ঘুরতে? কি কান্না কান্না কাটি করে একাকার। এই এখন ঘুরে ফিরে খাবার নিয়ে এসে শান্তি। এখন রেডি হয়ে নাও, খেয়ে দে, এক্ষুনি আন্টি আসবে। আন্টি কাছে পড়বে তো? হ্যাঁ ঠিক আছে।
আইসক্রিম যদি একবার পায় তাহলে কে কাকে চেনে, ওকে তো আর তাহলে চিনতে হবে না।
আন্টি আন্টি এখন খেতে বসে পড়েছে,
আইসক্রিম পেলে আইসক্রিমের দিকে মন।
একটা রেখে দিয়েছে আর একটা নিয়ে খাচ্ছে।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর রেডি হয়ে গেছে, এখন যাব নিচে।
তো রেডি ফেডি হয়ে গেছি, এখন যাব নিচে।
এখানে আমি করছি ভিডিও, আর এখানে পাশ দিয়ে দেখো বডি দেখাচ্ছে, আমি তাই দেখছিলাম মুখের দিকে তাকিয়ে।
তো এখন যাব নিচে। আর এই যে ছেলে
আর আমাদের বাঙালি কী বলতো, বারো মাসে তেরো পার্বণ, একটা পুজো যেতে না যেতে আবার আরেকটা পুজো শুরু, খুব ভালো লাগে জানো তো। তো এখন আমরা চলে এসেছি একটুখানি নিচে। নিচে এসে একটু বসে টসে এখন চলে আসলাম ভোগটা খেতে। তো এখানে ছেলেকে বলছিলাম একটু হাই কর, তো ও করছিল না, ইয়ার্কি মারছিল। তো এখন আমাদের দিয়ে দিচ্ছে এখানে পাতা, পাতা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে গ্লাস। সবই তোমাদের সাথে শেয়ার করছি, তো এগুলো কেন না শেয়ার করি। তো এখানে এখন আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এখন বসে আছে।
কুটু আর
এখানে এখন আমাদের চলে এসেছে পোলাও। এখন আমি এডিট করছি, এখন আমার দেখে খুব খেতে ইচ্ছে করছে, খিদেও পেয়ে গেছে এটাকে দেখে, আমার সেই দিনের কথা মনে পড়ছে। সেদিনকে করেছিল পোলাও, কাশ্মীরি আলুর দম।
পায়েস না এটা,
আলুর দমটা কিন্তু একটু ঝাল হয়েছিল, পোলাও তো একটু মিষ্টি হয়, তো আলুর দমটা ঝাল হয়েছিল ঠিক আছে।
দাঁড়াও।
তার সাথে দিয়েছিল বেগুনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকের আরেকটা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।